তার cover shot, reverse sweep, pull সবকিছুই মনে করিয়ে দেয় এবি ডি ভিলিয়ার্সের কথা। ব্যাটিংয়ের ধরনটা ডি ভিলিয়ার্সের মতো বলে অনূর্ধ্ব 19 দলে খেলার সময় থেকেই ডেওয়াল্ড ব্রেভিসের ডাক নাম জুড়ে গেছে বেবি এবি। মাঠের এমন কোনো দিক নেই যেখানে বলকে আছড়ে ফেলতে পারেন না তিনি। নিজের দিনে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারেন দুনিয়ার সেরা বোলিং আক্রমণ। সদ্য আন্তর্জাতিক ক্রিকেটে পা রাখা ব্রেভিসের থেকে নো লুক শট শিখতে চান সূর্যকুমার যাদবের মতো বিধ্বংসী ব্যাটার। যে অস্ট্রেলিয়া 2005 সালে টি-20 চ্যাম্পিয়ন হওয়ার পর গত 20 বছরে কখনোই 4 বলে 4 ছক্কা হজম করেনি, সেই বিশ্বসেরা বোলিং ইউনিটকে এর তিক্ত স্বাদ দিয়েছেন ব্রেভিস। অ্যারন হার্ডির ওভারে পরপর 4 বল থেকে আদায় করে নিয়েছেন 4 ছক্কা। হালের টি-20 ক্রিকেটে এমন কীর্তি বিরল না হলেও অস্ট্রেলিয়ার বিপক্ষে কোনো ব্যাটারের এমন কীর্তি এবারই প্রথম। আসলে অস্ট্রেলিয়া সফরের 3 ম্যাচের টি-20 সিরিজে দুর্দান্ত পারফরমেন্স করে নিজেকে প্রোটিয়া ক্রিকেটের ইতিহাসের পাতায় নিয়ে গেছেন ডেওয়াল্ড ব্রেভিস। পুরো সিরিজে অনবদ্য ব্যাটিং এই মুহূর্তে তাকে পরিণত করেছে ক্রিকেটের টক অফ the town হিসেবে। পুরো সিরিজে 3 ম্যাচে তুলেছেন 180 রান, সেঞ্চুরি আছে একটি, অর্ধশতক একটি, গড় 90, ব্যাট চালিয়েছেন 204 স্ট্রাইক রেটে। এই ক্ষুদ্র পরিসংখ্যানই বলে দেয় ব্যাটটাকে আস্ত এক চাবুক বানিয়ে ফেলেছেন এই ব্যাটার। সিরিজের দ্বিতীয় ম্যাচে 41 বলে করেছিলেন সেঞ্চুরি, অপরাজিত ছিলেন 125 রানে। টি-20তে প্রোটিয়া ক্রিকেটে ব্যক্তিগত সর্বোচ্চ রানের স্কোর এখন ব্রেভিসের। সবচেয়ে কম বয়সে সেঞ্চুরির রেকর্ডটাও তার। সেই সঙ্গে দ্রুততম সেঞ্চুরির তালিকাতেও দুইয়ে উঠে এসেছেন তিনি। এর ওপরে আছেন কেবল বাংলাদেশের বিপক্ষে ডেভিড মিলারের করা 35 বলের সেঞ্চুরি। শেষ নয় এখানেই, অস্ট্রেলিয়ার বিপক্ষে অস্ট্রেলিয়ার মাঠে প্রথম টি-20 সেঞ্চুরির কীর্তিও এটি। এছাড়া টি-20তে প্রথম 10 ইনিংসে সবচেয়ে বেশি স্ট্রাইক রেটের রেকর্ড এখন ব্রেভিসের সঙ্গে। আবার দক্ষিণ আফ্রিকা ক্রিকেটে এক টি-20 সিরিজে সবচেয়ে বেশি রানের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছেন তিনি। সবার উপরে থাকা কুইন্টন ডি কক 255 রান করেছিলেন 5 ম্যাচের সিরিজে। 3 ম্যাচের বিবেচনায় ব্রেভিসই থাকছেন সবার উপরে। সব মিলিয়ে ডেওয়াল্ড ব্রেভিসের পরিচয় এখন নতুন এবি ডি ভিলিয়ার্স বা ডি ভিলিয়ার্সের উত্তরসূরি কিংবা ডি ভিলিয়ার্সের ক্লোন হিসেবে। তবে টি-20 ইতিহাসের অন্যতম সেরা ব্যাটসম্যান হলেও দক্ষিণ আফ্রিকার হয়ে এই সংস্করণে কোনো সেঞ্চুরি নেই ডি ভিলিয়ার্সের। আর বেবি এবি আন্তর্জাতিক টি-20তে শতকের দেখা পেয়ে গেলেন নবম ম্যাচেই। প্রতিভার ঝলক বয়সভিত্তিক ক্রিকেট, ঘরোয়া ক্রিকেট ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে এতদিন দেখিয়েছেন ব্রেভিস, অবশেষে তা মেলে ধরেছেন আন্তর্জাতিক ক্রিকেটে। নিজের আগ্রাসী ব্যাটিং দিয়ে এরই মধ্যে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের বড় নামে পরিণত হয়েছেন। সবশেষ আইপিএলে মাঝপথে বদলি হিসেবে যোগ দিয়েও পারফর্ম করেছেন ব্রেভিস। 6 ম্যাচে রান করেছেন 225, ব্যাটিং করেছেন 180 স্ট্রাইক রেটে। তার ইনিংস জুড়েই নানা শটে ফুটে ওঠে ডি ভিলিয়ার্সের ছাপ। কখনো কখনো দ্বন্দ্বে পড়ে যেতে হয়, এটা ডি ভিলিয়ার্স নাকি ব্রেভিস। বয়সভিত্তিক ক্রিকেট থেকে চলছে এমন তুলনা। একসময় এসব উপভোগও করেছেন, তবে পরে তা হয়ে ওঠে চাপ, যে চাপে বিঘ্ন ঘটে তার স্বাভাবিক খেলা। 2023 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর 2 ইনিংসে মোট 5 রান করে বাদ পড়ে যান। ঘরোয়া ক্রিকেটেও ফর্ম হারিয়ে যাওয়ার পথে হাঁটছিলেন। একসময় প্রতিজ্ঞা করেন ঘুরে দাঁড়াতেই হবে। আবার জ্বলে ওঠেন SA20-তে এমআই কেপটাউনের শিরোপা জয়ে বড় অবদান রাখেন তিনি।
লিস্ট এ টুর্নামেন্ট ও প্রথম শ্রেণীর ক্রিকেট টুর্নামেন্টে দ্বিতীয় সর্বোচ্চ রান আসে তার ব্যাট থেকে। জাতীয় দলেও আবার জায়গা করে নেন। সম্প্রতি জিম্বাবুয়ে সফরের টেস্ট অভিষেক হয়েছে তার। প্রথম ইনিংসে আগ্রাসী 50 করলেও এরপর খুব ভালো করতে পারেননি। জিম্বাবুয়েতে ত্রিদেশীয় টি-20 সিরিজে কিছু ঝলক দেখালেও বড় ইনিংস খেলতে পারেননি। অবশেষে অস্ট্রেলিয়ায় গিয়ে নিজের সেরাটা মেলে ধরতে পারলেন।